আপনি যেহেতু পশ্চিমবঙ্গের কথা বললেন, পশ্চিমবঙ্গের এখন যে সরকারটা চলছে সেটা সেই 90-এর দশকের বিহারের লালুর সরকারকেই মনে করাচ্ছে, একদম সেম। ওখানে যেরকম দুষ্কৃতী রাজ, জঙ্গল রাজ এবং দুর্নীতি ছিল, আজকে পশ্চিমবঙ্গে তার থেকে কোনো অংশে কম নয়। তার থেকে বেশি দুষ্কৃতী রাজ, বেশি জঙ্গল রাজ, বেশি দুর্নীতি। বিহারের মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদব সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছিলেন। সিবিআইয়ের তৎকালীন যুগ্ম ডিরেক্টর, আমাদের এখানকারই বাংলারই অফিসার, আইপিএস অফিসার উপেন বিশ্বাস তাকে গ্রেপ্তার করেছিলেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর ক্ষেত্রেও সেই ঘটনা যে কোনো সময় ঘটতে পারে, এটা অস্বীকার করার কোনো কারণ নেই। তার মন্ত্রিসভার অর্ধেক অনেক সদস্য জেলে অনেকদিন কাটিয়ে এসছেন। গত 2-3 দিন আগে প্রাক্তন শিক্ষামন্ত্রী জেল থেকে মুক্তি পেয়েছেন। ঠিক একই অবস্থা বিহারেও অনেকদিন চলেছিল, সেখানেও 15 বছর লালু রাজ ছিল, সে লালু রাজের বিসর্জন হয় এবং সুশাসন প্রতিষ্ঠা হয়। পশ্চিমবঙ্গ হবে না তার কারণ নেই, পশ্চিমবঙ্গ হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে যে এই রাবণ রাজ বলুন, জঙ্গল রাজ বলুন, অত্যাচারী রাজ বলুন, এর অবসান হওয়ার। এবং আমি যথেষ্ট আশাবাদী যে নির্বাচন কমিশন যদি ভোটকে সঠিকভাবে পরিচালনা করতে পারেন এবং মানুষ যদি তার ভোটাধিকার নির্ভয়ে প্রয়োগ করতে পারেন, পশ্চিমবঙ্গের তৃণমূল পরাজিত হবে। এবং স্বাভাবিকভাবেই বিজেপি ছাড়া আজকের দিনে আর কেউ নেই। নরেন্দ্রভাই মোদীজির নেতৃত্বেই ভারতীয় জনতা পার্টি যেমন বিহারে ক্ষমতায় পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে, বাংলাতেও না হওয়ার কোনো কারণ নেই। নির্বাচনের ফলাফল বহু অংশে নির্ভর করে পলিটিক্যাল পার্টির ওয়ার্কাররা জনগণের কাছে কতটা যেতে পেরেছেন। বিজেপি তো 18টা লোকসভার সিট ছিল 19 সালে, এখন 12টা সিট আছে, কম নয়। 77টা বিধানসভা ছিল। ভারতীয় জনতা পার্টির বিশাল সংখ্যক পঞ্চায়েত আছে এখনো। মানুষ বিজেপি পেরেছে বলেই তো মানুষ ভোট দিয়েছেন, হয়তো আরো পৌঁছতে হবে। Sky is the limit. বুঝতে হবে যে তৃণমূল কংগ্রেস একটা সমাজ বিরোধীদের সম্মেলনের দল, তৃণমূল কংগ্রেস সমাজ বিরোধীদের সঙ্গে পুলিশের মেলবন্ধনের দল, তৃণমূল কংগ্রেস দুষ্কৃতিকারী সমাজ বিরোধী পুলিশ এবং মাফিয়া আর দুর্নীতিগ্রস্ত নেতা, এদের একটা সমাহারের দল। এই দলকে পরাজিত করার জন্য নির্বাচন কমিশনকে যেমন নিরপেক্ষভাবে কাজ করতে হবে এবং প্রোঅ্যাক্টিভ রোল নিতে হবে, বিজেপি কর্মীদেরও মানুষের কাছে পৌঁছতেই হবে, এর বাইরে অন্য কোনো রাস্তা নেই। বিজেপির যে নতুন রাজ্য সভাপতি হয়েছেন দীর্ঘদিনের আমাদের পার্টির নেতা শমীক ভট্টাচার্য, তাকে একটু সুযোগ দিন, এই বিষয়গুলো তিনি বলতে পারবেন, কেন্দ্রীয় নেতৃত্ব বলতে পারবেন। আমার মনে হয় আপনাদের মনে যে প্রশ্ন আছে তার উত্তর কয়েকদিনের মধ্যেই এসে যাবে, আপনারাও সেই উত্তর বুঝতে পারবেন। যা হবে পশ্চিমবঙ্গের জনগণের ভালোর জন্যই হবে বলে এই বিশ্বাস আমার আছে। দিলীপদা তো আছেন পার্টির কাজে, আমি তো রোজই দেখি দিলীপদার কোনো না কোনো পার্টির প্রোগ্রামে কাজে থাকেনি। আমরা সবাই থাকি, এমন নয় যে থাকি না, সবাই কাজ করছে পার্টির। কোনোটা মিডিয়ায় আসে, কোনোটা মিডিয়ায় আসে না। যেটা মিডিয়ায় আসে সেটা হাইলাইট বেশি হয়, যেটা মিডিয়ায় আসে না সেটা হাইলাইট কম হয়। দিলীপদা আছেন, তিনি তো অন্য কোথাও গেছেন বলে আমার জানা নেই। দীর্ঘদিনের প্রচারক মানুষ, দীর্ঘদিন পার্টির সংগঠনের কাজ করেছেন, অনেক অভিজ্ঞতা তার সমাজ সম্পর্কে, রাজনীতি সম্পর্কেও। দিলীপদা ঠিক সঠিক সময় সঠিক কাজ করেন, কাজেই একথা ভাবার দরকার নেই। রাজনীতিতে সবকিছু বলে কয়ে হয় না। আরে এ তো আর তৃণমূল কংগ্রেস নয় যে সারা জীবন একজনই পদে থাকবেন। বিজেপি মানে কি সবসময় লাইমলাইটে থাকতে হবে? নরেন্দ্র ভাই মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী হওয়ার আগে আপনারা তাকে চিনতেন? অমিত ভাই শাহ ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার আগে আপনারা তাকে চিনতেন? বিজেপি পার্টি এরকম নয়। এটা সমস্যা হচ্ছে বাংলার মিডিয়ার ক্ষেত্রে, তারা বিজেপিটাকে চিনল না এখনো।